আর মাত্র কদিন বাদেই শিল্পকর্মের দেবতা বিশ্বকর্মার পুজো, যাকে ঘিরে মেতে উঠবেন আপামর মানুষজন। মূলত মোটর স্ট্যান্ড, কলকারখানা সহ বিভিন্ন কারিগরি প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হয় পুজো, যাকে ঘিরে জোর কদমে চলছে প্রস্তুতি। বিভিন্ন জায়গার পাশাপাশি একই ছবি রায়গঞ্জেও। রায়গঞ্জে বিশ্বকর্মা পুজোর আকর্ষণ মানেই সরকারি বাস ডিপোর পুজো, কেননা প্রতি বছর এই স্থানে পুজো উপলক্ষে নানান ধরনের মডেল প্রদর্শন করা হয়। শুরু থেকেই এই ডিপোতে জাঁকজমকপূর্ণভাবে বিশ্বকর্মা পুজোর আয়োজন করা হয়। নিয়ম নিষ্ঠার সাথে পুজোর পাশাপাশি এখানে নানান আকর্ষণীয় মডেলের ব্যবস্থা করা হয়, আর যা দর্শন করতে জনজোয়ার তৈরি হয়। এবারেও সেই একই ধারা বজায় রাখার চেষ্টা করছেন পুজো উদ্যোক্তারা। বৃহস্পতিবার তারই প্রস্তুতির ছবি ধরা পড়ল। বিভিন্ন যন্ত্রাংশ জুড়ে মডেল তৈরি করছেন কারিগরি কর্মীরা। পুজো কমিটির কোষাধ্যক্ষ মৃদুল সরকার জানিয়েছেন, প্রতি বছরই ট্রান্সপোর্টের পুজো মানেই বাড়তি কৌতূহল সাধারণ মানুষের কাছে, বিশেষ করে ছোট ছোট শিশুদের জন্য। সে কথা মাথায় রেখে এবছরে 5টি ভিন্ন ধরনের মডেল উপহার দেওয়া হবে দর্শনার্থীদের। থাকছে নরবলির দৃশ্য, যা প্রধান আকর্ষণ। এছাড়াও থাকছে গরিলা, শিম্পাঞ্জি, আলাদিনের মতো আকর্ষণীয় মডেল। গাড়ির অব্যবহৃত যন্ত্রাংশ এক জায়গায় এনে দক্ষতার সাথে সেগুলিকে যুক্ত করেই তৈরি করা হচ্ছে মডেলগুলি। এই সমস্ত মডেল এবারে যথেষ্ট সাড়া ফেলবে বলেই আশাবাদী পুজো উদ্যোক্তারা।
তো আমাদের তো বহু অনেক বছর আগে থেকে এই পুজোটা চলে এবং প্রায় আমার দাদুর মানে যবে থেকে আমরা দাদুর সাথে এসে এখানে দেখেছি, আমার দাদুও কর্মসূত্রে এর সাথে জড়িত ছিল। তো প্রায় প্রায় দীর্ঘ 50-60 বছর ধরেই চলছে আর কি। তো আমরা আমাদের এখন বর্তমানে তো বেশিরভাগই কন্ট্রাকচুয়াল স্টাফ। তো যাই হোক, আমরা চেষ্টা করছি আরও ভালো করে করার জন্য এবং পুরনো যারা স্টাফ আছে তাদের সহযোগিতা নিয়েই চলছে। এবছর আমরা মোটামুটি 5খানা মডেল করতে চলেছি। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে একটা নরবলি চলবে আর কি, নরবলি কর্মকাণ্ড চলবে, যার মানে সেই থিমটাই আর কি মেন বড় হবে। তার সাথে সাথে শিম্পাঞ্জি আছে, গরিলা আছে, তারপর একটা আলাদিন বানানো হবে, এরকম কিছু বেশি ছোটোখাটো চলবে আর কি, 4-5খানা মডেল আছে। তো দেখি তারপর যদি আরও সময় পাওয়া যায় তো আরও বেশি মডেল করার চেষ্টা করব এবং আমাদের যা আছে স্টাফ সেই অনুযায়ী আমরা করছি আর কি। মডেলগুলো আমাদের যে আমাদের গাড়ির পার্টসগুলো থাকে না, সেগুলোই মেন ব্যবহার করা হয়। আর মানে বেশিরভাগটাই পার্টস আর কি, গাড়ির পার্টস, ফেলে দেওয়া পার্টস, স্ক্র্যাপ যেগুলো থাকে সেগুলো থেকেই মডেলগুলো তৈরি হয় আর কি। আমরা তো খুবই আশাবাদী, কারণ বাচ্চারা, আমরা ছোটবেলা দেখতাম যে আমরা বাবার সাথে আসতাম এই মডেল দেখার জন্য। এখন বাচ্চারা আশায় থাকে যে ট্রান্সপোর্টের কি দেখব, কি মডেল তৈরি করবে ওরা। তো সেখানে আমার মেয়েও আছে, মানে আমার মেয়েও আশাবাদী যে কি করবে বাবারা, বাবাদের ট্রান্সপোর্টে কি হতে চলেছে। তো সেই জন্যই আমরা মডেলটার উপর বেশি প্রেশার দিয়েছি এবার, যাতে ভালো করে দেখানো যেতে পারে রায়গঞ্জবাসীকে।
এই মডেল প্রস্তুতিতে বর্তমান কর্মীদের পাশাপাশি সামিল হয়েছেন অবসরপ্রাপ্ত পরিবহন কর্মীরাও। অশোক সরকার নামের এক অবসরপ্রাপ্ত পরিবহন কর্মী জানিয়েছেন, 36 বছর চাকরি জীবনের পাশাপাশি অবসর নেওয়ার পরেও প্রতি বছর মডেল তৈরির জন্য ডাক পড়ে তার। তিনি এই কাজে ভীষণ উৎসাহী। এবারে তিনি তৈরি করছেন গরিলার মডেল।
আমি রিটায়ার্ড পারসন, আমাকে এই পূজার সময় ডাকা হতো, প্রতিবারই ডাকে। আর আমারও ইন্টারেস্ট আছে। এখানে 4-5টা মডেল হচ্ছে, তা আমার একটা হচ্ছে।
কি বানাচ্ছেন?
আমি গরিলা, এটা টিন, অ্যালুমিনিয়াম, তারপর তোমার বেয়ারিং, সমস্ত পুরানা স্পেয়ার পার্টস দিয়ে তৈরি করা। প্রতি বছরই আমাকে ডাকে, আমারও ইন্টারেস্ট। আমি 36 বছর চাকরি করছি, 36 বছর 36টা মডেল করছি, তারপরেও এই 2 বছর থেকে আরও করছি।
কেমন লাগে এই ধরনের কাজ?
ভালোই।
ডিজিटल इंडिया सेल शुरू हो चुका है। इंस्टेंट डिस्काउंट, सबसे कम दाम, पाए नो कॉस्ट EMI, बेहतरीन आफ्टर सेल सर्विस और बेमिसाल एक्सचेंज वैल्यू। आज ही रिलायंस डिजिटल आइए।